আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ওষুধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিটামিন সিরাপের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। আজ যে ভিটামিন সিরাপটি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটি হলো bicozin syrup. বিশেষ করে শিশু, কিশোর, বয়োবৃদ্ধ, গর্ভবতী ও স্তন দানকারী মায়েদের শারীরিক ও মানসিক দুর্বলতা দূর করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও রুচি বৃদ্ধিতে এই সিরাপটি কিভাবে কাজ করে, এই ভিটামিন সিরাপে কি কি উপাদান রয়েছে, খাবার নিয়ম, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ওষুধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bicozin সিরাপের মূল উপাদান হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক সালফেট। এই সিরাপটির প্রস্তুতকারক Square Pharmaceuticals Limited. Vitamin B complex হিসাবে এই সিরাপে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু ভিটামিন, যথা ভিটামিন B1 অর্থাৎ thiamine hydrochloride 5 milligram, vitamin B2 riboflavin 5 milligram, vitamin B6 pyridoxine hydrochloride 2 milligram, vitamin B3 nicotinamide 20 milligram এবং জিঙ্ক সালফেট 10 মিলিগ্রাম। আর এই ভিটামিনগুলির অভাবে শিশু, কিশোর, বয়োবৃদ্ধ, গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের শারীরিক ও মানসিক দুর্বলতা, রক্ত স্বল্পতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ক্ষুধামন্দা বা রুচি কমে যাওয়া, চোখ মুখ ফ্যাকাশে হওয়া, মাথা ঘোরা, হাত পা ঝিমঝিম করা, চোখে ঝাপসা দেখা, মুখ ও জিহ্বায় ঘা, স্বাভাবিক কাজকর্মে অনীহা, ক্লান্তিবোধ, বিষণ্ণতা, ওজন কমে যাওয়া ইত্যাদি সহ নানান শারীরিক উপসর্গ দেখা দেয়। আর এমন সমস্যা দূর করতে একজন চিকিৎসক এই ভিটামিন সিরাপটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। Bicozin সিরাপে থাকা জিঙ্ক সালফেট রুচি বৃদ্ধি বা ক্ষুধামন্দা দূর করতে, রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করতে, শারীরিক ও মানসিক বৃদ্ধিতে, ওজন বাড়াতে, হাড় গঠন ও মজবুত করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, চুল ও নখের ভঙ্গুরতা দূর করতে, ক্ষত শুকাতে, পরিপাক ও প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এছাড়াও জিঙ্কে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ADHD বা attention deficit hyper activity disorder অর্থাৎ বয়সের সঙ্গে সঙ্গে শিশুদের শারীরিক ও মানসিক বৃদ্ধিতে বাধাগ্রস্ত হওয়া, বিষণ্ণতা, ওজন কমে যাওয়া, দুর্বলতা, মুখের স্বাদ বা ঘ্রাণ কমে যাওয়া, ঘন ঘন ইনফেকশন, ডায়রিয়া প্রতিরোধ সহ ইত্যাদি সমস্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
অন্যান্য উপাদানগুলি যেমন ভিটামিন B1 বা থায়ামিন হাইড্রোক্লোরাইড শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন স্নায়ুতন্ত্র ও হৃৎপিণ্ডের কার্যকারিতা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ভিটামিন B2 বা রিবোফ্লাভিন হাড় গঠন, দৈহিক ওজন বৃদ্ধি, দৃষ্টিশক্তি বৃদ্ধি বা অন্ধত্ব দূর করতে সাহায্য করে। ভিটামিন B3 এবং B6 nicotinamide ও পাইরিডক্সিন লোহিত রক্তকণিকা তৈরি করে, রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। এছাড়াও ভিটামিনের অভাবজনিত অন্যান্য সমস্যাগুলি যেমন গর্ভকালীন ও স্তনদানকালীন সময় ভিটামিনের ঘাটতি পূরণ, অ্যান্টিবায়োটিক সেবনে শারীরিক দুর্বলতা, অসুস্থতা জনিত দুর্বলতা, পলিনিউরাইটিস, রেগরা, মুখ গহ্বরে প্রদাহ, জিহ্বায় প্রদাহ, রুচি ও ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এবার আসি বিকোজিন সিরাপটি সেবনের নিয়ম। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশু কিশোরদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ভিটামিনটি নির্দেশিত। প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অতিরিক্ত সেবনে পেটে ব্যথা, ডায়রিয়া বা বমি ভাব হতে পারে। প্রতিটি 100 মিলি বোতলের দাম 55 টাকা এবং প্রতিটি 200 মিলি বোতলের দাম 110 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য এবং কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।